রুডির নতুন ফাঁদে সুদীপা ও পরমা, আদিত্য কি পারবে বাঁচাতে? বিস্তারিত জানতে দেখতে থাকুন বন্ধুরা। অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারব পরমা সুদীপা চৌধুরীর পরিবারের সবাই মিলে দীপা সেনগুপ্তের সেই গোডাউনে ছুটে যায়। যাওয়ার পর মনে মনে সুদীপা বলে, এই পুরনো সমস্ত কিছু দেখে কেন আমার চোখ আটকে যাচ্ছে কিছুই যে বুঝতে পারছি না। অন্যদিকে আদিত্যের বস তাকে একটা বড় কাজ দেয়, যেভাবেই হোক এই ক্রিমিনালকে ধরতেই হবে। অন্যদিকে রুডি ভিডিও কলে সমস্ত কিছু দেখছিল। চৌধুরী পরিবারের সবাই, বিশেষ করে সুদীপা ও পরমা ছুটে গিয়েছে দীপা সেনগুপ্তের সেই জায়গায়, পুরনো জায়গায়। কিন্তু রুডুর মনে মনে বলতে লাগে, কি ভেবেছ সুদীপা, এই সমস্ত কিছু নতুন করে আবারও শুরু করবে? না, আমি বেঁচে থাকতে সেটা কোনোভাবেই যে সম্ভব না। আমি সেখানে আমার ওষুধের কারখানা শুরু করব, সেটা কেউ তোমরা আটকাতে পারবে না সুদীপা। এই কথা বলে মনে মনে নতুন ফাঁদ পাতে রুটি। অন্যদিকে দেখা যায় বিজয়ের নাম ঘোষণা করা হয়, সেখানে নাম ডাকা হয় কৃষ্ণের, যেটা শুনে তো সবাই পুরো চমকে যায়। তাহলে কি গল্পে আবারও ফিরে আসলো সুদীপা ও পরমার বাবা কৃষ্ণ? তাদের পরিচয় কি হবে? তারা কি মুখোমুখি হবে? আপনাদের ঠিক কি মনে হয় বন্ধুরা? মতামত জানিয়ে দিন এক্ষুনি কমেন্ট করে। ধন্যবাদ।